আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। সারাদিন কেটে গেল ভেনিস শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। এখন ফেরার পালা। পায়ে হেঁটে ছোট ছোট অলিগলি পেরিয়ে হারিয়ে গেছিলাম ইতিহাসের বিখ্যাত পৃথিবীর এই ভাসমান শহরে। আমি ধীরে ধীরে হেঁটে যাচ্ছি জাহাজের দিকে, আর চারিদিকে শেষবারের মতো দেখতেছি পৃথিবীর এই ভাসমান নগরীর অবকাঠামো, গ্র্যান্ড ক্যানেল, তারপরে বিখ্যাত এই যে সমস্ত সেতু, চারিদিকে নরম আলোয় ঝলমল করছে গ্র্যান্ড ক্যানেল। সেই দৃশ্য বারবার মুগ্ধ করে তুলছে। কিছুতেই ছেড়ে দিতে মন চাচ্ছিল না, কিন্তু বাস্তবতার কাছে সবকিছু আবেগ, সব আবেগ অচল, কারণ ফিরে যেতে হবে জাহাজে আমার কর্মস্থলে। এখানে কাটানোর মুহূর্তটা চিরকাল মনে গেঁথে থাকবে। সারাদিন হেঁটে হেঁটে এই পুরো ভেনিস নগরী ঘুরেছি, কিন্তু এখন যখন ফিরতেছি একটা বারের জন্য ক্লান্ত বোধ হয়নি। কারণ যত এই শহরকে দেখতেছি, এক এক সময় এক এক রকম এই শহরের যে সৌন্দর্য সেটা খুব ভালো মতোই বোঝা যাচ্ছে। এখন এই যে গ্র্যান্ড ক্যানেলের উপরে উঠছি, গ্র্যান্ড ক্যানেল থেকে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, সারি সারি দুই পাশে যে গ্র্যান্ড ক্যানেলের সারি সারি যে আলো, এই আলোকে ঝলমলে আলোতে এই শহরের সৌন্দর্যকে আরও বেশি ফুটিয়ে তুলেছে। মনে চাচ্ছিল কিছুক্ষণ দাঁড়িয়ে এই সৌন্দর্য উপভোগ করি, কিন্তু উপায় নাই, জাহাজে ফিরে যেতে হবে। তাই আবার হাঁটা শুরু করলাম। দেখতে দেখতে গ্র্যান্ড ক্যানেলের যে শেষ সেতুটি রয়েছে সেখানে উপরে আসছি। শেষবারের মতো গ্র্যান্ড ক্যানেলের আরেকটি পাশের দৃশ্য নিজে দেখছি এবং সেই সাথে ভিডিও ধারণ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন কেন ভাসমান নগরী বলা হয় এই ভেনিসকে। গ্র্যান্ড ক্যানেলের দুই পাশে একদম পানির সাথে ঘেঁষেই কিন্তু যে বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে, যা দেখলে মনে হয় যেন পানির উপরে এই শহরটি ভাসছে। যে দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর দৃশ্য, ছোট ছোট নৌকাগুলো, স্পেশালি সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় এই যে আলো, তারপরে গ্র্যান্ড ক্যানেল, সব মিলিয়ে এক সৌন্দর্যের অপূর্ব যে লীলাভূমি। এই যে এখানে একটা দোকান দেখা যাচ্ছে, এই দোকানের মালিকও আমাদের বাংলাদেশি ভাই। আমি কিছুটা এই সেতুর উপরে উঠে গিয়েছিলাম, সেখান থেকে ফিরে এসে আবার মানে লোভ সামলাতে না পেরে আবার আমি এসে ভিডিও করে যাচ্ছি। খুবই ভালো লাগতেছিল।
ফিরে যাচ্ছি, ফিরে যাওয়ার মুহূর্তে আমি রাস্তাও একসময় হারিয়ে ফেলেছিলাম। তো যেহেতু এখানে অনেক বাংলাদেশি আছে, আমার চিনে নিতে খুব একটা সমস্যা হয়নি। যা হোক, ভ্রমণের সমাপ্তি টানতেছি আস্তে আস্তে। ওই সেই বিল্ডিং, এসো এবং দেখে যাও সেই বিল্ডিং। এবং আমিও মনে মনে বললাম, এসেছিলাম এবং দেখে গেলাম।